আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ডাক বিভাগে আবার নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে অনেকগুলো পদ রয়েছে, পাঁচশো চার পদে আপনাদের এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাশ থেকে এখানে আবেদন শুরু করতে পারবেন। তো এখানে আপনাদেরকে পদগুলো দেখিয়ে দিব। তো যেহেতু অনেকগুলো পদ, ভিডিওটি লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং চাকরির আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দেওয়া আছে। তো এক নম্বরে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তিনজন নেওয়া হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতার প্রয়োজন হবে। এখানে আপনাদের স্নাতক পাস বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং আপনাদের কম্পিউটার টাইপিং গতি ইংরেজিতে এবং বাংলায় প্রতি মিনিটে সত্তর এবং পঁয়তাল্লিশ শব্দের টাইপিং গতি থাকতে হবে এবং অন্যান্য আরও যে বিষয়গুলো রয়েছে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এবং এখানে আপনারা যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে যে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডে বেতন পাবেন। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানেও আপনাদের স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং এবং টাইপিং গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে এবং অন্যান্য যে বিষয়গুলি ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। এবং এখানে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এবং তিন নম্বর যে পদটি রয়েছে টেকনিশিয়ান, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনাদের একজন নেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাদের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এখানে আপনারা যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। এবং চার নম্বরে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, এখানে চোদ্দতম গ্রেডে বেতন পাবেন, একজন হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট ট্রেডে কোর্সধারী হতে হবে আপনাদের। এবং এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরে যে পদটি রয়েছে ড্রাফটসম্যান, পনেরোতম গ্রেডে বেতন পাবেন, এখানে দুইজন হবে। এখানে আপনারা কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপে আপনাদের সার্টিফিকেটধারী হতে হবে এবং এবং এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলা এবং বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বরে পোস্টাল অপারেটর পনেরোতম গ্রেডে বেতন পাবেন, একশো চার জন নেওয়া হবে এখানে আপনাদের। এখানে আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন।
সাত নম্বরে মেইল অপারেটর পনেরোতম গ্রেডে বেতন পাবেন, তিপ্পান্ন জন লোক নেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং আট নম্বরে ড্রাইভার হালকা, এখানে আপনারা ষোলোতম গ্রেডে বেতন পাবেন, চারজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের অভিজ্ঞ গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনাদের খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং নয় নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে বেতন পাবেন, তিনজন হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং অন্যান্য যে বিষয়গুলি রয়েছে আপনাদের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এবং এখানে আপনাদের খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। দশ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, তিনজন হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং অন্যান্য যে বিষয়গুলি রয়েছে ইমেল, ফ্যাক্স, ওয়ার্ড প্রসেসিং এগুলো আপনাদের এই বিষয়ে দক্ষতা থাকতে হবে। এবং এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগ, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং এগারো নম্বরে যে পদটি রয়েছে কার্পেন্টার, এখানে ষোলোতম গ্রেডে বেতন পাবেন, একজন হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড হতে, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে আপনাদের ট্রেড কোর্স সার্টিফিকেটধারী হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। বারো নম্বরে মিডওয়াইফাই, এখানে আপনারা ষোলোতম গ্রেডে বেতন পাবেন, একজন হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে আপনাদের মিড ওয়াইফারিতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ হতে হবে। এবং এখানে আপনাদের যে সকল জেলা আবেদন করতে পারবেন, খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং তেরো নম্বরে পোস্টম্যান সতেরোতম গ্রেডের বেতন পাবেন, এখানে আপনাদের বারো জন হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বরে মেইল গার্ড, এখানে সতেরোতম গ্রেডের বেতন পাবেন, পাঁচজন হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। পনেরো নম্বরে স্ট্যাম্প ভেন্ডার, এখানে আপনারা আঠারোতম গ্রেডে বেতন পাবেন, দুইজন হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং ষোলো নম্বরে আর্ম গার্ড, এখানে উনিশতম গ্রেডে বেতন পাবেন, একজন হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ফরিদপুর জেলা আবেদন করতে পারবেন। এবং সতেরো নম্বরে প্যাকার উনিশতম গ্রেডে বেতন পাবেন, ছাব্বিশ জন হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। আঠারো নম্বরে মেল ক্যারিয়ার, এখানে উনিশতম গ্রেডে বেতন পাবেন, একশো ছাব্বিশ জন হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং উনিশ নম্বরে প্যাকার কাম মেল ক্যারিয়ার, এখানে উনিশতম গ্রেডে বেতন পাবেন, তিরিশ জন হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা ও ফিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। বিশ নম্বরে অফিস সহায়ক, এখানে আপনাদের বিশতম গ্রেডের বেতন পাবেন ও ষোলো জন লোক নেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং একুশ নম্বরে বাবুর্চি, এখানে আপনারা বিশতম গ্রেডের বেতন পাবেন, একজন হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং রান্নার কাজে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আপনাদের খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং বাইশ নম্বরে গার্ডেনার, এখানে বিশতম গ্রেডে বেতন পাবেন, একজন হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনারা বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা আবেদন করতে পারবেন। তেইশ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে বিশতম গ্রেডের বেতন পাবেন, দশ জন হবে। এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং রানার, এখানে বিশতম গ্রেডে বেতন পাবেন, এখানে ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এবং পঁচিশ নম্বরে নিরাপত্তা প্রহরী, এখানে বিশতম গ্রেডের বেতন পাবেন, সাতজন হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আপনারা খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল, রাজশাহী বিভাগের সকল জেলা এবং রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী ও শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে এখানে আপনাদের আবেদনটি শুরু হবে পঁচিশ তারিখ দুই মাস দু হাজার পঁচিশ সাল এবং আবেদনটি শেষ হবে বিশ তারিখ তিন মাস দু হাজার পঁচিশ সাল। তো যারা আবেদন করতে চান, এখানে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন P M G S C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য কত টাকা আবেদন ফি প্রয়োজন হবে এখানে দেওয়া আছে, এক থেকে বারো নং ক্রমিক পদের জন্য আপনাদের একশো বারো টাকা এবং তেরো থেকে পঁচিশ নং ক্রমিক পদের জন্য আপনাদের মোট ছাপান্ন টাকার খরচ হবে। তো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।